কতক্ষণ লড়াই দেখতে পারে?
লড়াই তো মোটামুটি আধা ঘন্টা তো ওটা আছে জানোস।
আচ্ছা, আর আমরা দেখেছি কুদাগাড়ার কাড়া মানে মানে ভোল্টেজ দেওয়া থাকে, তো আপনাদের ভোল্টেজটা কত আছে?
হ্যাঁ, না না আমরা ভোল্টেজ টোল্টেজ নাই, কারণ তাকে দেখো এর কোন রসিকে ভোল্টেজটাকে করে দেই তা আমরা ওই ভোল্টেজ মনে জানিয়েই নাই, তবে আমরা লড়াই দেখাই।
একদম। আচ্ছা, হ্যাঁ,
আমরা জন জায়গা লেগেছি এখনো, মানে এটা আমি জোর গলায় বলছি, কোনো দর্শক বলতে পারবে না যে কাড়াগুলাই নৈরাশা করেছে বলে।
হুম, আচ্ছা,
জন জন জায়গা লেগেছি।
আমরা দেখেছিলি পাথরডি গ্রামে যেটা সুশান্ত সরেনের সাথে পটকা পটকি লড়াই পুরো, একদম একদম দেখেছি কাড়া লড়াই মানে সত্যি পটকা পটকি লড়াই দেখা।
হ্যাঁ হ্যাঁ, পাতের দিকে আমি পটকা পটকে লড়াই বলো। হ্যাঁ, এই রসিকটা লেগেছি, রসিকটা এরকম পটকা পটকি লড়াই হয়েছে, মুক্তাপুর লেগেছি তাও এরকম হয়েছে। তার আগে যেগুলা মনে করে যা তোমার দু দাঁত চার দাঁত লড়াই, ওগুলার তো কোনো গন্তি আমি আর করি নাই।
আচ্ছা, আর আমরা দেখেছিলি যেটা এখন রিসেন্টলি মানে পানু সিং বাবুর কাড়াকে পরাজিত করেছে, সেই কাড়ার সাথে আপনার কাড়ার আরো লড়াই হয়েছিল।
কারণ হ্যাঁ, ওটা মুক্তাপুর হয়েছিল।
মুক্তাপুরে মুক্তাপুরে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেখানে কতক্ষণ লড়াই হয়েছিল?
ওটা পনেরো ঘন্টা
সেখানে পঁয়তাল্লিশ মিনিট
ওরা।
ও পঁয়তাল্লিশ আটচল্লিশ মিনিট লড়াই কাড়াটা ছাড়াই দেওয়া ছিল। দুটো কাড়াই মনে করে যা ওই জায়গায় ছাড়াই ছিল।
আচ্ছা, মানে ছাড়াই লিয়া হয়েছিল।
হ্যাঁ, ছাড়াই দেওয়া হয়েছিল।
না না, ও সকালে আমাদের ভোল্টেজ মোল্টেজ কোনটা ফোনটার কিছু নাই, কারাই যা করবে কারাই দেখে নিবে।
হুম,
ভোল্টেজ তো লাইনে থাকে, এই কারেন্টে ভোল্টেজ থাকে, কারাই থোড়ে ভোল্টেজ থাকে।
একদম একদম
হ্যাঁ হ্যাঁ, কারাই দেখে নিবে, কারাই ভোল্টেজটা লইবে তখনই বুঝাবে কার ভোল্টেজ আছে আর কার নাই। ইউটিউবে বলে কি বুঝাবে?
একদম, সেই দিন বুঝাবে, সময়ের অপেক্ষা শুধুমাত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, ওই সময়ের অপেক্ষা, ওই আসরে বুঝাবে কার ভোল্টেজ দিয়ে আছে আর কার কার লো ভোল্টেজ আছে, সেই সময় বুঝাবে।
আচ্ছা আচ্ছা
তবে এটা একদম।
আচ্ছা, মানে লাল বাতিতে জ্বলান দেওয়া হবে মনে হচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna Creation one four three YouTube channel পর্দায়। তো ইউটিউব চ্যানেল পর্দায় সরাসরি সেই কুদাগাড়া গ্রামে উপস্থিত রয়েছে। তো এই কুদাগ্রামে উপস্থিত রওয়ার কারণ এনারা ঘুরে লড়াই করছে কি কোথায় জোড়া হয়েছে সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সে বর্তমান কাড়া মালিকের কাছ থেকে ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম ঠিকানা?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রমেশ কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা
আমার শ্বশুর হচ্ছে বনমালী মাঝি।
আচ্ছা, মানে কাড়াটা যে কাড়াগুলো আছে সেগুলো সব।
যে কাড়াগুলা খেলা হচ্ছে সেগুলো আমার শ্বশুরের নামেই খেলা হয়, আর আমার শ্বশুরের এই কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো লড়াই তো মানে কিছুদিন আগে পার হয়ে গেছে।
হ্যাঁ, কিছুদিন আগে গায়ে পার করা হলো।
আচ্ছা, সেটা কোন মালিকের সাথে জোড়া হয়েছিল?
ওটা এক নম্বর কাড়ার যেটা খেলা হলো সেটা নিতাই মাহাতো কানালি।
আচ্ছা, মানে আপনার কাড়াটার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ, ওইটার সাথে জোড়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওইটা তো আমরা দেখেছিলি অনেক জায়গায় মানে ওনার জোড়াই দিতে মানে জোড়াই দিতে খুঁজতো না, তো আপনারা মানে ওইটার সাথে জোড়া করে দিয়েছিলেন।
হ্যাঁ, এটা আমাদেরও নিতাই মাহাতোকে এখনো ধন্যবাদ জানাচ্ছি, আর নিতাই মাহাতোকে আগেও ধন্যবাদ জানাইছি যে আমাদের এক মাস ব্যাপী যে আমাদের মেলাটি আমরা ডাক দিয়েছিলি আগে, কেউ নাম দিতে পারছিল নাই, আর তার কারণে যে নিতাই মাহাতো আমাদের আসরে এসে নাম নিয়েছে, তাতে এখনো নিতাই মাহাতোকে আমি ধন্য জানাচ্ছি যে মানে কারণ ও আজ নাম দিয়ে আমাদের আসরের যতটুকু মর্যাদা অতটুকু অবশ্য রাখে দিয়েছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম আচ্ছা,
হ্যাঁ একদম, এই জন্য নিতাই মাহাতোকে আমি ওটাই
একদম একদম। আমরা দেখেছিলি যে এর ভিডিওর আগেও দেখেছিলি যে যখন প্রথম একত্রিশ হাজার ছিল তখনও কেউ নাম দেয় না, তারপরে একান্ন হাজার দেওয়ার পরও নাম দিয়েছিল না, শেষ শেষ ম্যাচে মানে এসে নামটা দিয়েছিল।
হ্যাঁ কেউ নাম দেয় না। হ্যাঁ, তো ওই কারণে আমরা যখন যে উনি যখন এসে নামটা দিল এখানে, তখন ওই একেবারে আমরা জোড়াই কনফার্ম করে দিলি।
হুম আচ্ছা, সেখানে মোটামুটি খেলা কতক্ষণ হয়েছিল?
না, খেলা মোটামুটি খেলা ভালো দেখাচ্ছে, আধ ঘন্টা মোটামুটি লড়াই দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আধ ঘন্টা খেলার পর মনে হচ্ছে আপনাদেরটাই জয়ী ছিল।
হ্যাঁ, আমাদেরটাই জয়ী ছিল।
আচ্ছা, যাই হোক, তো এখন রিসেন্টলি আপনার দর্শক এই কাড়াগুলার আরো কি পুনরায় লড়াই দেখতে পাবে কি এখন পাবে না?
হুম হুম হ্যাঁ, পুনরায় পুনরায় লড়াই দেখতে পাবে।
আচ্ছা, সেটা আপনাদের তো আবার দুটো কাড়া রয়েছে,
দুটো কাড়া রয়েছে, এবারে ওই দু নম্বর কাড়াটির খেলা দেখতে পাবো।
দু নম্বর কাড়াটি।
হ্যাঁ, দু নম্বর কাড়াটি
আচ্ছা, সেটা কোথায় জোড়া হয়েছে কি এখনো পর্যন্ত নাম দেওয়াই চলছে?
না, ওটা জোড়া পাইছি।
জোড়া পেয়ে গেছেন?
হ্যাঁ, জোড়া পাই গেছে।
আচ্ছা, এর এখন রিসেন্টলি কোথায় এই জোড়াটা কোথায় হয়েছে?
রিসেন্টলি জোড়া হচ্ছে ডুমসল জগদীশ মাহাতোর যেটা আসর, সেটা যেটা দু নম্বর কাড়া।
আচ্ছা আচ্ছা, আপনাদেরও দু নম্বর, ওনাদেরও দু নম্বর।
হ্যাঁ, ওনাদেরও দু নম্বর, আমাদেরও দু নম্বর।
আচ্ছা
সেটা পশুপতি মাহাতোর কাড়ার সাথে আমাদের জোড়া কনফার্ম হয়েছে।
আচ্ছা, প্রাইস কত আছে?
প্রাইস আছে একত্রিশ হাজার।
আচ্ছা, সেখানে লড়াইটা কবে আছে?
লড়াইটা হচ্ছে মাঘের ন তারিখ, না মাঘ মাসের ন তারিখ হবে।
আচ্ছা, মাঘের ন তারিখে লড়াইটা রয়েছে।
হ্যাঁ, মাঘের ন তারিখ লড়াই হয়েছে।
আচ্ছা, এই যে আপনাকে ওখানের মেলা কমিটি জোড়া দিল, তো জোড়া দেওয়ার পর মেলা কমিটিকে কি বলবেন?
হ্যাঁ, মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ যখন একটা মেলা করে যদি বন্ধুত্বর খাতিরে জোর দেই, সেখানে ওই বন্ধুত্বর ভাবে মেল মানে মেল প্রীতি তার মেলাকে মানে যাওয়া আসা এটারই ভাব থাকে।
হুম
যেমন ওইভাবেই মনে করে যাও, যে যেমন আনন্দ যায় সেরকম আনন্দ আসতে পারি, এবং যত দর্শককে আনন্দ দিতে পারি, এবং যারা কারার প্রাইজ ধরেছে তারাকেও যেমন আনন্দ দিতে পারি।
আচ্ছা। আচ্ছা, যাই হোক, এখন তো বলছেন মানে অনেক আমরা ভিডিওতে দেখি এখন মানে যেরকম ভাবে প্রথমে জোড়াটা হয় বন্ধুত্বর খাতিরে, তারপরে লড়াইয়ের পর কিন্তু দুই মানে দুই তরফ থেকে বিবাদ ঘটে, তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা কি বলতে চান, সেই ওই একই পজিশনে ঘটবে কি?
হ্যাঁ হুম হুম না, আমাদের পক্ষ থেকে ওইটা ঘটবে নাই।
আচ্ছা।
কারণ এই তো যেমন আমি তোমাকে বলে দিচ্ছি, নিতাই মাহাতো আমাদের দ্বিতীয় একটা মনে করে যে আপডেট ঘুরাইছিল, তাতে আমি কোনো ইয়া নাই, কারণ ওইটার আর আমি আমাদের গ্রামকে পর্যন্ত বন্ধ করে দিয়েছিলি যে কোনো আপডেট যেমন দেয় না, কারণ কেউ করছে যদি আপডেট ও ভুল বুঝলো আমরাকে, সেটা ঠিক আছে, যদি সব দর্শক আমরা ওই ভুলটাই বুঝে রয়ে তো সেটা সত্যিটা পরিচয় হবে, সত্যি মিথ্যা পেমলা জিনিসটা তোমার ফুটে উঠবে, বুঝলে?
হুম। হুম। একদম একদম। হুম।
এই জন্য ওইটা আমাদের থেকে আমার করার কোনো সময় কোনো ঠিক ইচ্ছা থাকে নাই, কোনো কাড়া মালিকের সঙ্গে এখনো পর্যন্ত ব্যবহার আমি খারাপ করি নাই।
আচ্ছা।
কোনো কাড়া মালিক যে কোথাও লড়াতে লেগেছি আর বলবে যে সাধু হয়তো মনে করে যে এরকম তোমার কোনো খারাপ ব্যবহার করে গেছে, এখনো আমরা করি নাই আর ওটা করতে চাইও নাই। আর আমরা ভালো মানুষ, ভালো ব্যবহার হলো তবেই সেই জায়গায় কাড়া লেগে আর আমাদের আনন্দিত মন থাকে, আর তো কাড়া বাঁধা থাকবে কি দরকার আছে? কাড়া রেখেছি বলে তো মানুষের সঙ্গে ঝুট ঝামেলা করার জন্য লই,
একদম। আজ আছে কাল কাড়া নাই থাকতে পারে।
হ্যাঁ কাড়াটাই থাকবে।
একদম একদম।
হ্যাঁ
যাই হোক, তো এই যে কাড়াটা আছে, তো ওখানে জোড়া পেয়ে এখন প্রস্তুতি কিরকম চলছে?
হ্যাঁ, কাড়ার প্রস্তুতি আমাদের বারো মাস একই থাকে, একই।
একই। আচ্ছা, লড়াই দর্শক কতক্ষণ লড়াই দেখতে পারে?
লড়াই তো মোটামুটি আধা ঘন্টা তো ওটা আছে জানোস।
আচ্ছা, আর আমরা দেখেছি কুদাগাড়ার কাড়া মানে মানে ভোল্টেজ দেওয়া থাকে, তো আপনাদের ভোল্টেজটা কত আছে?
হ্যাঁ, না না আমরা ভোল্টেজ টোল্টেজ নাই, কারণ তাকে দেখো এর কোন রসিকে ভোল্টেজটাকে করে দেই তো আমরা ওই ভোল্টেজ মনে জানিয়েই নাই, তবে আমরা লড়াই দেখাই।
একদম। আচ্ছা।
আমরা জন জায়গা লেগেছি এখনো, মানে এটা আমি জোর গলায় বলছি, কোনো দর্শক বলতে পারবে না যে কাড়াগুলাই নৈরাশা করেছে বলে, জন জন জায়গা লেগেছি।
হ্যাঁ। হুম। আচ্ছা, আমরা দেখেছিলি পাথরডি গ্রামে, যেটা সুশান্ত সরেনের সাথে পটকা পটকি লড়াই পুরো।
হ্যাঁ হ্যাঁ, পাথর দিকে পটকা পটকে লড়াই বলো।
একদম একদম দেখেছি কাড়া লড়াই মানে সত্যি পটকা পটকি লড়াই দেখা।
হ্যাঁ, এই রসিকটা লেগেছি, রসিকটা এরকম পটকা পটকি লড়াই হয়েছে, মুক্তাপুর লেগেছি তাও এরকম হয়েছে। তার আগে যেগুলা মনে করে যা তোমার দু দাঁত চার দাঁত লড়াইছি, ওগুলার তো কোনো গন্তি আমি আর করি নাই।
আচ্ছা, আর আমরা দেখেছিলি যেটা এখন রিসেন্টলি মানে পানু সিং বাবুর কাড়াকে পরাজিত করেছে, সেই কাড়ার সাথে আপনার কাড়ার আরো লড়াই হয়েছিল।
কারণ হ্যাঁ, ওটা মুক্তাপুর হয়েছিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেখানে কতক্ষণ লড়াই হয়েছিল?
ওটা পনেরো ঘন্টা
সেখানে পঁয়তাল্লিশ মিনিট,
ওরা
ও পঁয়তাল্লিশ আটচল্লিশ মিনিট লড়াই কাড়াটা ছাড়াই দেওয়া ছিল, দুটো কাড়াই মনে করে যা ওই জায়গায় ছাড়াই ছিল।
আচ্ছা, মানে ছাড়াই লিয়া হয়েছিল।
হ্যাঁ, ছাড়াই নেওয়া হয়েছিল কাড়ার মালিক দুপক্ষ থেকে যে আমাদের এবারে ছাড়াইলি এইভাবে, হ্যাঁ এইভাবে ছাড়া ছিল।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলছি, যেমন দর্শক মোটামুটি আনন্দ উপভোগ যেমন করতে পারে, সেদিনটা যেমন পৌঁছে এবং ভালোভাবে যায়, যেমন ভালোভাবে মনে করে যাও আসে, এরকম একটা উদ্যোগ নিয়ে যেমন মানে মেলাকে পৌঁছে সব, যেমন শান্তিটা শান্তিই থাকে।
হুম। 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 আচ্ছা।
হ্যাঁ, যেমন সহযোগিতা করে, এই যে আমরা কাড়া লিখব, যেমন দর্শক সহযোগিতা করে পুরা।
হুম।
হ্যাঁ, কারণ দর্শকদের জন্যই তো এই মেলা।
একদম
দর্শক যে জায়গায় সহযোগিতা করবে না সে জায়গায় কোনো মেলা কমিটি মেলা করতে পারবে না, কোনো কাড়া মালিক সে জায়গায় সেইভাবে মনে করে যাও তোমার কাড়ার খেল দেখাতে পারবে না।
একদম একদম।
হ্যাঁ, দর্শক যেমন সহযোগিতা করে, যাতে শান্তিভাবে মেলাটা হয়তো জায়গায় ওই জায়গায় খেল দেখাতে পারা যায়।
হুম। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে
হ্যাঁ, এই এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, যাই হোক, তো এখানে আমাদের পাশে অনেক রসিকগণ দেখাচ্ছে, তো ওনাদের কাছ থেকেও কিছু জানার চেষ্টা করছি।
নমস্কার।
আমি কি
কিছু বলবেন? নমস্কার, আপনার নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম প্রকাশ মাঝি, গ্রাম কুদাগাড়া, আরসা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এই যে এখন বর্তমান কাড়াটা আছে, তো এই কাড়াটার আপনি এর আগে লড়াই কি দেখেছেন কি এই প্রথমবার দেখতে পাবেন?
হুম, না না, এর আগে লড়াই দেখেছি, অনেক জায়গায় লড়াইছি, আমি কারার সঙ্গেও যাই, তার কোনো অসুবিধা নেই। রাইতে দিনে যখন ডাকে তখনই আমি যাই, মোটামুটি এটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
আর যে যে জায়গায় জোড়া হয়েছে মোটামুটি আধা ঘন্টা খেল দেখাবে কি একদম।
কনফার্ম? আচ্ছা,
আমরা যত জায়গায় কাড়া লেগেছি, কোনো জায়গায় যে ওই নেগুড় গুড়ে আমি পালাইলো ওই সিস্টেম নাই, কাড়াই লড়াই দেখাবে কি।
হুম হুম আচ্ছা, আর মনে হচ্ছে আর মনে হচ্ছে ওই জায়গায় ওইরকম নাই করবে।
না না না, হবে নাই, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
দর্শক যাবে, দর্শকের মন ভরে যাবে, ইডলি বাদাম খাইয়ে ঘুরে আসার দরকার নাই, আরামসে আধ ঘন্টা লড়াই দেখবে কি।
হুম, আচ্ছা, অনেক মালিক তো এখন ভোল্টেজ রিমোট মানে কন্ট্রোল মোন্ট্রোল দিছে, তো আপনাদের কিছু আছে?
না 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 না, ও সকালে আমাদের ভোল্টেজ মোল্টেজ কন্টাজ ফন্টাল কিছু নাই, কাড়াই যা করবে কাড়াই দেখে নিবে।
হুম,
ভোল্টেজ তো লাইনে থাকে, হে কারেন্টে ভোল্টেজ থাকে, কাড়াই থোড়ে ভোল্টেজ থাকে।
একদম একদম
হ্যাঁ হ্যাঁ, কাড়াই দেখে নিবে, কাড়াই ভোল্টেজটা লইবে তখনই বুঝাবে কার ভোল্টেজ আছে আর কার নাই। ইউটিউবে বলে কি বুঝাবে?
একদম, সেই দিন বুঝাবে, সময়ের অপেক্ষা শুধুমাত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, ওই সময়ের অপেক্ষা, ওই আসলে বুঝাবে কার ভোল্টেজ দিয়ে আছে আর কার কার লো ভোল্টেজ আছে, সেই সময় বুঝাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাল বাতিতে জ্বলান দেওয়া হবে মনে হচ্ছে।
তবে এটা একদম, তবে এটা কনফার্ম যে কাড়াই খেলা দেখাবে, দর্শককে নৈরাশা করবে না, একদম এটা গ্যারেন্টি।
হ্যাঁ, আচ্ছা, জন জায়গায় গেছে মনে হচ্ছে এক জায়গায় নিরাশ করে না।
না না না, ওই সকল নাই যে নিরাশ করলো বা পালাই পুলুই আইলো, ওই সকল কোনো সিস্টেম নাই।
এই কাড়াটা এখনো পর্যন্ত কতবার লড়াই করেছে?
এটা মোটামুটি তিন চারবার হয়েছে, পাঁচবার।
পাঁচবার।
হ্যাঁ,
পাঁচবারের মধ্যে রেজাল্ট
পাঁচবারই জয় আছে।
পাঁচবারে জয়ী। হ্যাঁ একদম পাঁচবার জয়ী, পাঁচবার ইয়া খেলা হয়েছে, পাঁচবারে জয় আছে।
পাঁচবারই জয়ী।
যে
আচ্ছা, গ্রামে বাইরে মিলে?
হ্যাঁ, গ্রামের বাইরে মিলে
না বাইরে পাঁচবার,
ইয়াকে মানে গ্রামে তোমার কম হয়েছে, ওই বাইরে পাঁচবার হয়েছে।
হ্যাঁ, মানে বাইরে পাঁচবারই লড়াই করেছে বাইরে, আর গ্রামে বাকি মানে এবারে আরো আছে
হ্যাঁ
ও যে যেটা গায়ে
হ্যাঁ,
নাকি?
মেলা করেছে সেটা আলাদা, বাহারলে পাঁচবার জয় আছে কাড়াটা।
সেটা আলাদা, বাহারে পাঁচবার জয় আছে।
আচ্ছা আচ্ছা,
হুম,
তো এইখানে কিরকম আশা আছে?
আশা তো দেখো, আমি তো তখনই বললি যে কোনো অসুবিধা নাই, দর্শককে লড়াই দেখাবে কি, দর্শকের মন ভরছে।
আচ্ছা, যেরকম বলছেন যে পাঁচবারে জয়ী আছেন, তো ওইখানে জয়ী হতে
হ্যাঁ
দেখো এটা
পারবেন না?
দেখো, এইটা বাবু মানে বলা যায় না, তবে লড়াই দেখাবে,
এটা এখন আগাম বলা যায় নাই,
হুম,
সম্পূর্ণ শিরোধার্য লড়াই দেখাবে, কিন্তু দেখো জয় পরাজয়টা তো আগে বলা যাবে না,
এখন দেখো হার জিতেরটা আগে,
একদম,
ওটা সে ফুটানির কারণ হয়ে যাবে,
কারণ ওটা হ্যাঁ একটু আগে বলাটা ওটা ফুটানি হচ্ছে,
হুম হুম,
আগে ওটা ওটা ফুটানি।
ইয়ার পর হয়তো ওটা জিতে আছে সেটা বলা যাচ্ছে,
একদম।
হ্যাঁ, যে আমাদের আমরা পাঁচবার জয় আছি সেটা আমরা বলতে পারবো, কিন্তু জয় পরাজয়টা আগে বলা যাবে না।
কিন্তু মানে হ্যাঁ ইয়ার পর এখন ওইটা ওইটা বলা।
দেখো, যেটা জয় পরাজয় সেটা আগে বলাটা উচিত নাই, কারণ এটা আগে এটাই বলা যাবে যে লড়াইয়ের ব্যাপারটা, এরপর সেটা তো আসরের মাধ্যমে দর্শক থাকবে, সেটা তো সবাই দেখবে,
হুম
হুম
সেদিনের ক্ষেত্রেই সেইটার বিচার, আর সেই বিচারটা করার জন্য যেত দর্শক,
ব্যাস
একদম।
ওইটা আগাম বলা যাবে না যে মনে করে যে আমার কাড়া কনফার্ম জিতে যাবে কি হারে মানে হারে যাবে, এটা বলা যাবে না।
আচ্ছা, তবে লড়বে।
একদম।
হ্যাঁ, এটা তো দেখো এখন তো যে আশা দিয়ে এসেছে তাতে মনে করে যে আজ দুদাতলে কাড়াটাকে খেলছি, এখন তো কোনো আশা করে নাই, সেই সেই ভরসাই বলছি।
হুম আচ্ছা
এরপর যদি দেখো কোনো রিসেন্ট কোনো আর এবারে কাড়ার ব্যাপার দুর্মতি কোনো হয়ে গেল, সেটা তো আর বলতে পারছি নাই, কিন্তু মনে করে যেভাবে এখন তো আমরাকে ভরসা দিয়ে এসেছে তাতে মানে নিরানব্বই পার্সেন্ট বলে দিতে পারি যে কাড়াটা আধ ঘন্টা লড়াই দেখাবো।
একদম। হুম আচ্ছা, নিরানব্বই পার্সেন্ট ভরসা,
হুম একদম।
হ্যাঁ, নিরানব্বই পার্সেন্ট, এক পার্সেন্ট নাই, নিরানব্বই পার্সেন্ট ভরসা দিচ্ছি যে কাড়াটাই লড়াই দেখাবে।
মানে এক পার্সেন্ট নাই। ও বাপরে।
হ্যাঁ
যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি।
হ্যাঁ।
ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সেই বনমালী মাঝির যে কাড়াগুলো রয়েছে, সেই যেটা উম দু নম্বরে জোড়া হয়েছে ডুমুরশোলা আসরে একত্রিশ হাজারের সাথে, সেই একত্রিশ হাজারের যে জোড়া হওয়া কাড়াটা আমি এই মুহূর্তে এখন তুলে ধরছি। ততক্ষণে ভিডিওর ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। নমস্কার।
আর ঝোঁক ঝোঁকা যাচ্ছিস রানী, কেমন কেমন আপেলের মতন গায়। আর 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 ঠমক ঠমক চলিস যখন, তখন কি হয়? বানাই দিস রে মাতা। সব ভালো থাকবি। আর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপর কি করবি? কানে কানে ফসল কি ফসল কথা বলিব রে। আর আর আরে আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে। তারপরে ভাই কানে কানে ফসল ফসল কথা বলিব রে। আর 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 তারপর ওদের গলা।